পরিচালক কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের আগামী ছবি যমালয়ে জীবন্ত ভানু, আর সেই ছবিতেই মহানায়িকা সুচিত্রা সেনের ভূমিকায় দেখা যাবে দর্শনা বণিককে। ছবিতে দর্শনার উপস্থিতি সীমিত। রূপলী পর্দার অবিস্মরণীয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের জীবন অবলম্বনে তৈরি এই ছবি, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়। মহানায়িকার চরিত্রে অভিনয়, তাতে বেশ উচ্ছ্বসিত দর্শনা। সুচিত্রা সেনের লুকে দর্শনার একটি ছবিও প্রকাশ্যে এসেছে মহানায়িকার চরিত্রে অভিনয়। প্রথমটা শুনে নিজের কানকে বিশ্বাসই করে উঠতে পারেননি অভিনেত্রী। সবটা শোনার পর না করার কোনো কথাই ছিল না, তবে চিন্তা ছিল একটাই, সুচিত্রা সেনের সাথে মুখের তার কোনো মিল নেই। তার এই মুশকিল আসান করেছে মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু। যদিও দর্শনার ছবি সামনে আসার পর দর্শক কিছুটা ক্ষোভ প্রকাশ করেছে। অনেকেরই মন্তব্য, রাইমা সেন থাকতে অন্য কেউ কেন? তবে সুচিত্রা সেনের লুকের যে ছবি রয়েছে সোশ্যাল মিডিয়ায়, তাতে রাইমাকে কমেন্ট করতে দেখা যায়। অনেক অনেক শুভেচ্ছা জানাই অভিনেত্রী। স্ত্রীকে সুচিত্রা রূপে দেখে খুশি সৌরভ দাসও, জানিয়েছেন ভালোবাসাও। শুধু এখানেই শেষ নয়, দর্শনাকে যারা যারা কটাক্ষ করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতেও দেখা গেছে সৌরভকে।